সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল আধুনিক ও সহজ কৃষি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব রমজান টার্গেট শসা চাষ এবং এখন কোন সবজি চাষ করলে বেশি লাভজনক হতে পারবেন এবং বাজারে থাকবে সেই সবজির অনেক চাহিদা এবং অনেক দাম। আপনারা অনেকেই কিন্তু রমজান টার্গেট শসা চাষ করার কথা ভাবছেন এই সময়ও, এবং অনেকেই কিন্তু করছেন। যারা করছেন তাদের জন্য ধন্যবাদ, তাদের জন্য কামনা করি ভালো দাম পাবেন। কিন্তু আপনারা যারা এখনও বীজ বপন করার কথা ভাবছেন 10 থেকে 15 দিন পর, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই কিন্তু বীজ বপন করার কথা ভাবছেন জানুয়ারি মাসের 10 থেকে 15 তারিখ বা 5 তারিখ, এই সময় কিন্তু আপনারা বীজ বপন করার কথা ভাবছেন। আপনারা যদি শসা চাষ করতেই চান, যদি বীজ বপনই করেন, তাহলে আমি বলবো 2 থেকে 3 দিন অথবা 4 দিন, এর বেশি যাওয়া আমি বলবো এখন বীজ বপন না করলেও হয়।
ঠিক না।
যদি করতে চান, একটা আশা আমাদের হতে পারে, যেটা হচ্ছে আমরা যদি অনেকেই কিন্তু রমজান টার্গেট শসা চাষ করছেন, তারা কিন্তু প্রথম রোজা বা 5 রোজার ভিতর কিন্তু শসাগুলো হারভেস্ট করা শুরু করবে, বা অনেকের গাছ শেষ হয়ে যাবে, অনেকের গাছের মাঝামাঝি শুরু হবে। তাদের গাছের ফলগুলো কিন্তু রোজা 10 থেকে 15টা বা 20টা হলে কিন্তু তাদের গাছের ফল কিন্তু শেষ হয়ে যাবে। এবং পরবর্তী টাইমে লাস্টে যে 10 রোজা বা 5 রোজা থাকবে এদিকে কিন্তু, বা লাস্টের দিকে কিন্তু আবার একটা ঈদের মৌসুম, ঈদ হবে, এই সময় কিন্তু শশার আবার অনেক একটা টান হয়। সেই সময় কিন্তু সবার কাছে শশা থাকে না। সেই ক্ষেত্রে যদি আমরা এখন বীজ বপন করতে পারি 3 থেকে 4 দিন অথবা 5 দিনের ভিতরে যদি আপনার জমি রেডি থাকে, তাহলে যদি বীজ বপন করতে পারেন অনেক দ্রুত সম্ভব সংগ্রহ করে 4 থেকে 5 দিনের মধ্যে যদি বীজ বপন করতে পারেন, তাহলে রমজান 10টা 5টা এরকম টাইপের হবে, আপনি সেই সময় ফলগুলো হারভেস্ট করতে পারবেন। সেই সময় অবশ্যই দাম হবে, কারণ সেই সময় গরমও হবে, রোজা লাস্টের দিকে কিন্তু গরম হবে এবং প্রথম দিকে কিন্তু ঠান্ডা পড়বে, যার কারণে তেমন একটা শসা এবং ভালো দামও থাকবে। কিন্তু লাস্টেও কিন্তু এরকম থাকবে, ঈদ উপলক্ষেও কিন্তু প্রচুর দাম শসা থাকবে। এখন আপনি নির্বাচন করতে পারবেন যে কখন চাষ করার উপযোগী বা কখন চাষ করার উপযোগী নয়। আমি ভালো মন্দ সব কিছু নির্বাচন করলাম, আপনাদের মাঝে উন্মোচন করলাম। এখন আপনি সঠিক বুঝবেন, আপনারাও বুঝতে পারেন যে এখন চাষ করবেন কি করবেন না। এখন কি আপনারা সবজি চাষ করবেন না? অবশ্যই করবেন। করবেন না কেন? শুধু সরষাই কি মানসি খাবে? অনেক সবজি কিন্তু এখন খাওয়া দাওয়া হবে বা খাবে। এখন যদি আপনারা ঢ্যাঁড়সের বীজ বপন করেন, হ্যাঁ, খুবই অল্প পরিচর্যায় এবং খুবই সীমিত পরিচর্যায় কিন্তু অনেক লাভজনক। ঢ্যাঁড়স চাষটা কিন্তু অনেক লাভজনক একটি সবজি, কারণ এই সবজিগুলোর বীজ বপন করলেই কিন্তু গাছটা সুন্দরভাবেই বেড়ে ওঠে এবং কিছু পরিমাণে সার এবং কিছু পরিমাণে কীটনাশক ব্যবহার করলেই কিন্তু সুন্দরভাবেই বেড়ে ওঠে। অনেক পরিচর্যা লাগে না এই সবজিগুলো। আপনি যদি এখন এই ঢ্যাঁড়সের বীজ বপন করেন, পরবর্তী টাইমে যখন এই ঢ্যাঁড়স বাজারে উঠবে তখন কিন্তু আপনি 150 থেকে 200 টাকা কেজি পাবেন ঢ্যাঁড়সের। এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা না, এটা আমি গত বছর বেচছি সেই অনুযায়ী আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, আমি কোনো মন গড়া কথা বলি না, আমি যেটা করি, আমি যা করি সেটাই আপনাদের মাঝে উন্মোচন করি।
এখন আপনাদের ডিসিশন, আপনারা করবেন কি করবেন না। ঢেঁড়সের বীজ সব থেকে উচ্চ ফলনশীল একটি জাত আছে, সেই জাতটি হচ্ছে সুপার সুমি। এটা হচ্ছে ঢেঁড়সের জাত। এই সময়ের জন্য অনেক ফলন দিয়ে থাকে, হালকা শীত শোষণ এবং প্রচুর ফলন দিয়ে থাকে। এই গাছে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফলন দিয়ে থাকে এবং এর শাখা পোশাখা কিন্তু অনেকগুলো চারিদিকে ছড়িয়ে যায়। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। ঢেঁড়সগুলো বড় হয় এবং বাজারে নিয়ে গেলে অনেক অনেক চাহিদা এবং আপনারা প্রতি কেজি ঢেঁড়স পাইকারি রেট 150 টাকা, 180 টাকা এরকম কিন্তু পাবেন। এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা না, আমি বেচছি গত বছর, সেই থিওরি অনুযায়ী আপনাদের কাছে উন্মোচন করতেছি। আপনারা অনেকেই বলেন ঢেঁড়সের বীজ কতটুকু হারে ব্যবহার করব। ঢেঁড়সের বীজ এই সময়ের জন্য একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব হবে 6 ইঞ্চি। 5 থেকে 6 ইঞ্চি দূরত্ব দিয়ে আপনারা বীজগুলো বপন করে যাবেন। কোনো বেড তৈরি করা লাগবে না, জমি শুধু চাষ দিয়ে কিছু পরিমাণে সার ব্যবহার করলে করতে পারেন, করলে ভালো হয়। কিছু পরিমাণে সার ব্যবহার করে আপনি বীজ থেকে বীজের দূরত্ব হবে 6 ইঞ্চি, এরকমভাবে আপনি সারিবদ্ধভাবে লাইন লাগিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। সুন্দরভাবেই গাছগুলো বেড়ে উঠবে, কারণ এটা হচ্ছে ভাইরাস শোষণ একটি জাত। রোগবালাই খুবই কম লক্ষ্য করা যায়, রোগবালাই প্রতিরোধ একটি জাত, সুন্দর ফলন দিয়ে থাকবে এবং গাছে কোনো ভাইরাসের লক্ষণ দেখা যাবে না। যখন গাছগুলো বের হয়ে যাবে, যখন 4 আঙ্গুল 6 আঙ্গুল বা এক বিলস্ত যখন হবে, তখন আপনারা কিছু পরিমাণে সার ব্যবহার করবেন। আবার মাঝ বরাবর কিছু সার ব্যবহার করলে আপনার গাছে সুন্দরভাবেই ফল সেট হতে থাকবে। এর ভিতরে যদি কোনো সমস্যা লক্ষ্য করা যায়, সমস্যা তো অবশ্যই হতে পারে, যদি লক্ষ্য করা যায়, আশা করি যাবে না, যদি লক্ষ্য করা যায় কিছু পরিমাণে কীটনাশক ব্যবহার করলেই হয়ে যাবে। আপনারা ফোন করবেন, অসংখ্য অসংখ্য নম্বর দেওয়া আছে আমার চ্যানেলে এবং এই ভিডিওতে দেওয়া আছে, আপনি কল করবেন, আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এখন বিষয় হচ্ছে ঢেঁড়স চাষটা করতে পারেন এবং আপনারা অনেকেই কিন্তু ঝিঙ্গা চাষ করতে চাচ্ছেন। হ্যাঁ, ঝিঙ্গা চাষটাও কিন্তু অনেক লাভজনক একটি সবজি, আপনারা চাইলে কিন্তু এখন ঝিঙ্গাও চাষ করতে পারেন। তারপরে দুন্দল, এই সবজিটাও কিন্তু চাষ করতে পারেন, কারণ এই সবজিগুলো পরবর্তী টাইমে প্রচুর ফলন হবে। এই সবজিগুলো কিন্তু পরবর্তী টাইমে প্রচুর প্রচুর চাহিদা এবং প্রচুর দাম হবে। আপনারা চাইলে এই সবজিগুলো চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, মূল কথা হচ্ছে আপনারা যদি শসা চাষ করতে চান তাহলে করতে পারেন, না করলে আপনারা এই সবজিগুলো চাষ করতে পারেন, কারণ এই সবজিগুলো চাষ করলে অনেক অনেক চাহিদা। এখন এক ঝিঙ্গের কথা বলি। ঝিঙ্গের যে জাতটা, সেই জাতটা হচ্ছে সবথেকে উচ্চ ফলনশীল হাইব্রিড যে জাতটা, সেটা হচ্ছে অসীম ঝিঙ্গার জাত। এই জাতটি যদি আপনাদের অঞ্চলে পেয়ে থাকেন চাষ করতে পারেন, না পেয়ে থাকলে আমার কাছে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ দিতে পারবো, আপনি চাইলে আমার কাছ থেকে বীজ নিতে পারেন যদি আপনাদের অঞ্চলে না থাকে। আরেকটি কথা হলো, আপনারা চাইলে কিন্তু এখন করলাটাও চাষ করতে পারেন। করলাটা কিন্তু গরমকালে অনেক অনেক চাহিদা, আপনারা অবশ্যই জেনে থাকবেন। আমরা যদি এখন বীজ বপন করতে পারি, এই বীজ বপন করার 40 কিংবা 45 দিনেই কিন্তু ফল আসা শুরু করবে। এই শীত সহিষ্ণু একটি জাত আছে, সেই জাতটা যদি আমরা এখন বীজ বপন করতে পারি, শীতের সময় ভালোভাবে সুন্দরভাবে শীতটা কেটে বা শীতের সময় আবহাওয়ার সাথে ম্যাচ করে আস্তে আস্তে বেড়ে উঠবে। তারপরে কিন্তু যখন গরমের ছাট বা হালকা গরম থাও পড়বে, তখন কিন্তু গাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি হতে থাকবে এবং ফল ফুল খুবই দ্রুত সেট হতে থাকবে। তখন যদি আমরা করলা হারভেস্ট করি, তখন কিন্তু করলা প্রতি কেজি করলা কিন্তু আমরা 100 টাকা এবং 80 টাকা এরকম কিন্তু বিক্রি করতে পারবো। 80 থেকে 100 টাকা কিন্তু বিক্রি করতে পারবো যখন গরমের ছাট পড়ে যাবে। হয়তো এক মাস আর শীত বেশি শীত থাকতে পারেন, তারপরে কিন্তু অবশ্যই কিন্তু হালকা গরম এরকম কিন্তু টাইপ চলে আসবে। তখন কিন্তু করলাগুলো যদি আমি হারভেস্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক অনেক লাভ হবে। সে জাতটার নাম হচ্ছে অসীম জাত, করলা অসীম জাত। এই জাতটা কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন আপনাদের ভালো মন্দ বললাম, এখন আপনাদের যেটা ভালো মনে হয় এবং ফোন দিয়েও সঠিক পরামর্শ নিতে পারেন। দুজনে একসাথে সিদ্ধান্ত নিলাম কোন সবজিটা চাষ করলে আপনার জন্য ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।